আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আট ডিসেম্বর দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিসেম্বর আট দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার একুশ বাইশ নিয়মিত ও অনিয়মিত শিক্ষাবর্ষের অষ্টম batch on campus advanced M B A in marketing প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টার পরীক্ষার সম্মিলিত চূড়ান্ত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই নম্বরে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ইসলামিক স্টাডিজ বিষয়ের এমফিল পিএইচডি কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে তিন নম্বরে দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা রংপুর বিভাগ। এরপরে ডিসেম্বর ছয় দু হাজার চব্বিশের একটি নোটিশ রয়েছে দু হাজার তেইশ সালের বিএড ও বিএমএড এক বছর মেয়াদী দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপরে ডিসেম্বর পাঁচ দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে। তো এর আগের ভিডিওতে এই নোটিশগুলো নিয়ে আলোচনা করেছি। তো আপনারা যারা এই নোটিশগুলো দেখেননি তারা গত ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে ডিসেম্বর ছয়ের একটি এবং ডিসেম্বর আটের তিনটি নোটিশ আলোচনা করলাম। এর মধ্য থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।